আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করছি। অনেক দিন হয় কোনো ব্লগ বা কোনো রেসিপির ভিডিও শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে যখন এত রাতে মুড়ি মাখা খেতে ইচ্ছে করছে তা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে নেই। যাদের আমার মতো এত রাতে মুড়ি মাখা খেতে ইচ্ছে করে অথবা ঝালমুড়ি আমাদের মতো ঝালমুড়ি তৈরি করে খেতে ইচ্ছে করে, তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। তো দেখে নিন কীভাবে তৈরি করি। এখানে আমি ঘরে যা ছিল তাই নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মুড়ি, চানাচুর, তারপর ছোলা সিদ্ধ ছিল, ছোলা সিদ্ধ নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে প্রথমে কচলিয়ে নিব, কারণ পেঁয়াজের যদি ভালো করে কচলানো হয় না তাহলে পেঁয়াজটা একটু নরম হয় না, নরম হলে মুড়ি মাখাতে খেতে ভালো লাগে। তো নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি শসা কুচি। এখানে একটা শসা নিয়েছি, তারপরে নিয়েছি টমেটো কুচি করে, টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। টমেটো কুচি নিয়েছি, তারপরে এখানে লেবুকে কুচি করে নিয়েছি খোসা সহ, সেটাও দিয়ে দিচ্ছি। তারপর দুই টুকরো লেবু নিয়েছি, সেগুলোকে চিপে এখানে লেবুর রসটা দিয়ে দেব। আর এই লেবুর রসটা দিলে কিন্তু খুব মজা হয় মুড়ি মাখা খেতে। আপনারা দেখবেন মামাদের মুড়ি মাখা যে ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি যে তৈরি করে তার কিন্তু লেবু দেয়, লেবুর রসও দেয়, খেতে খুবই মজা হয়। তাদের রেসিপিটা কিন্তু একটু ভিন্ন রকম, তারা অনেক কিছু দেয়, সেটা অনেক মজা হয় খেতে। আমরা তো অত কিছু দেই না, সাধারণভাবে করছি, কিন্তু মজা হয়, এরকম করেও খেতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম ছোলা, এটা সেদ্ধ করে রাখা হয়েছিল, ফ্রোজেন করা, আবার এটাকে বের করে আরেকটু সেদ্ধ করে নিয়েছি। তো ঝটপট হয়ে যায় যদি আপনি ফ্রোজেন করে রাখতে পারেন ছোলা। মুড়ি মাখা খেতে অনেক সময় ইচ্ছে করে, তো খেয়ে নিলেন ঝটপট। দিয়ে দিচ্ছি মুড়ি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি ফুলকলির একটা চানাচুর, এটা কিন্তু খুব মজা। আর এটা নতুনই এনেছিলাম, তো মুড়ি মাখাতে দিয়ে ভালোই লেগেছে, অনেক ভালো লেগেছে খেতে। তো এখানে দিয়ে দিচ্ছি স্পেশালি যেটা মুড়ি মাখাতে খুবই প্রয়োজন, এটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দিলাম, খুবই মজা হয় আসলে সরিষার তেল দিয়ে মুড়ি মাখা খেতে। তো এই তো মাখিয়ে নিচ্ছি, আর কি ঝটপট মাখিয়ে নেব আর চটপট খেয়ে নেব। তো সরিষার তেল দিয়ে মুড়িটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর সরিষার তেল দিয়ে যখন মুড়িটাকে মাখা হয় তখন কিন্তু খুব মজাদার একটা স্মেল হয়, আর সরিষার তেলের যে ঝাঁঝটা সেটা কিন্তু খুবই মজার হয়। তো মাখিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার হয়েছে আর খুবই মজাদার হয়েছে, ঝালমুড়িওয়ালাদের চেয়েও কম না কিন্তু। আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। রাত বিরাতে আমার মতো যদি কারোর খেতে ইচ্ছে করে তখন নিজে নিজে তৈরি করে নিন, মামাদের অপেক্ষা করে কী লাভ।
নিজে তৈরি করবেন, মজা করে খেয়ে নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।